আসসালামু আলাইকুম বন্ধুগণ, আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম, মেসার্স এম আর ট্রেডার্স রাজাবাজার বগুড়ার পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ বগুড়া বাজারে খুব ভালো মানের দেশি পেঁয়াজ একশো টাকা কেজি পর্যন্ত সর্বোচ্চ বিক্রি হয়েছে। ইন্ডিয়ান পেঁয়াজ এসেছে মার্কেটে, নতুন বেলরি এই ইন্ডিয়ান পেঁয়াজগুলো কেনাবেচা হচ্ছে কোয়ালিটি ভেদে। খুব ভালো মানেরগুলো সত্তর থেকে পঁচাত্তর টাকা, সর্বনিম্ন কেনাবেচা হচ্ছে চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ টাকা পর্যন্ত। ব্যাপক আমদানি চায়না রসুনের আমদানি বেশি হওয়ার কারণে দাম অনেকটাই কমতেছে। কেনাবেচা হচ্ছে কোয়ালিটি ভেদে সর্বনিম্ন একশো বাহাত্তর তিয়াত্তর টাকা কেজি, সর্বোচ্চ একশো আশি টাকা কেজি যেগুলো পিওর হোয়াইট। দেশি রসুন কেনা বেচা হচ্ছে সর্বোচ্চ দুইশো বিশ টাকা, সর্বনিম্ন দুইশো টাকা কেজি। বার্মা আদা কোয়ালিটি ভেদে সর্বোচ্চ নব্বই পঁচানব্বই টাকা কেজি, সর্বনিম্ন সত্তর টাকা কেজি। ইন্ডিয়ান তেজামরিচ তিনশো তিরিশ থেকে চল্লিশ টাকা কেজি। ধন্যবাদ সবাইকে।